নমস্কার বন্ধুরা, Boni kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ফিরে আসলাম অনেক দিন পর একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকে রেসিপি হলো ঢেঁড়স ভাজা। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ঢেঁড়সকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এবার এতে একটু লবণ এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এই ভেন্ডি ভাজা সবারই খুব প্রিয়, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে করে দেখবে। আমি ভালো করে লবণ এবং হলুদ গুঁড়োটা মাখিয়ে নেব। আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এতে পাঁচ ফোড়ন এবং লঙ্কার একটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা। ফোড়নটা আমার হয়ে গেছে। আমি এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে ভেজে নেব। ঢ্যাঁড়সটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার লাল লাল ভাবটা কেটে গেছে অনেকটা। এবার আমি এতে কিছুটা পরিমাণ পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এই পেঁয়াজ দিলে ঢ্যাঁড়স ভাজা খুব সুন্দর খেতে লাগে। ঢ্যাঁড়সটার স্বাদটা ভালো হওয়ার জন্য আমি অল্প পরিমাণে একটু চিনি দেবো ওতে। আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে এসেছে, আর দু মিনিট মতো ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো একটা পাত্রে। এটা খুব কম সময়ে এই রেসিপিটা করা যায়, তোমরা অবশ্যই বাড়িতে করে দেখবে।